বলবো কোনো কথা
বাপরে বাপরে, কি অবস্থা, সব তো ঢেকে ডুবে গিয়েছে। अब इसको कैसे करे? हाँ,
ও ওয়াও, ও ওয়াও,
ये पूरा अंदर घुस गया। ওরে বাপ রে বাপ,
ভালো না খারাপ বুঝতে পারছি না, এই হচ্ছে অবস্থা। এটা তো বলছে 4 ফুট হয়ে যাবে রে, 3 ফুট, 3
না 2-3 ফুট হবে,
2-3 ফুট তো হবে, 4 না, বাট
2 ফুট হবে, 2 ফুট।
শিওর আমি তো 3 ফুট 2.5।
হ্যাঁ হ্যাঁ 2 ফুট হবে।
ও বাবা, কি অবস্থা আমাদের বাড়ির।
अंदर तो जाना पड़ेगा।
আমি কি লজ্জা করছি, বলছি আজকে ভালো মাথা করতে হয়ে যাবে, পাও জড়িয়ে আছে। আমাকে একবার করে দাও, আমি একটা ফেলি।
এতেই হাত ভিজে গেল।
একটা ভালো গ্লাভস কিনবি। নে ধর কর, আর এখন হাতটা হাতটা ঝাড়, হাতটা ঝাড়,
আরে হাত ঝাড়া আছে, হাত ভিজে গেছে।
দেখি হাতটা ঝাড়।
এতে আমি হাত দিইনি, আমি বাঁ হাতে হাত দিইনি।
না না, এই তো দেখতে তো ভাত আছে তো।
আরে ডান হাতে আমি হাত দিইনি, বাঁ হাতে করলাম।
না কর সাবধানে, একটু উড়িতে পাড়াপাড়ি, আমি ঢুকবো সেটা দেখাবি।
হুম,
আমি তো পুরো ঢুকে যাবো। ওরে বাপরে, ওরে বাপরে, দাদা এটা আমি ফেলবো।
এইদিকে ফেলিস না, সব সামনে ফেল।
ওকে,
এ ছেড়ে দে, তুই হাত ভিজাস না। না আরে হাতটা ভিজে যাবে, বেশিক্ষণ করতে পারবি না।
না না আমার এটা ভিজবে না তো, আমার এটা।
তুই তো এইভাবে করছিস, আমি তো এইভাবে করছিলাম।
আচ্ছা এইভাবে করবো বলছো?
না আর করার দরকার নেই, আমি জাস্ট এমনি করিস না, বেশিক্ষণ থাকতে পারবি না।
দাঁড়া না একটু করে দিই না তো। এই তো এই তো এই দিকটা
হাত ভিজে যাবে, হাত ভিজে হয়ে যাবে।
আমি সঙ্গে সঙ্গে ধরে নিলাম।
আমার হাত একটুতেই ভিজে গেল।
আমার ডাবল আছে এটা।
ঠিক আছে ওটা ছাড় না, আগে ওটা করে তো লাভ।
পেছন থেকে তোকে একটু বার করতে হবে না, কারণ আমার অতটা হাত
ও তুই সামনেটা বেকারই করলি, কারণ আবার সামনে গিয়ে ভিড় হবে। তুই ছেড়ে দে না, আমি করছি না।
ও
করলি তো, তুই করলি তো, এবার আমি তো।
কি তো বাবু দেখ,
হ্যাঁ ঠিক আছে,
তোকে মাখাবো বড়।
না না আমি কাজটা করে নিই।
আমি এখানে বসে থাকি।
হ্যাঁ বাইরে বাইরে। এটা অন আছে, এটা অন আছে, হ্যাঁ অন আছে ওটা।
হ্যাঁ তুই লাগালি না? কি করেছিস, লাগাসনি? তোরটা
হুম
জুতোটা তো
হ্যাঁ হ্যাঁ হুম, এটা হারিয়ে গিয়েছিল, এটা পেয়েছি ফাইনালি।
দুটো প্যান্ট পরেছিস তো? হ্যাঁ দেখা দেখা আমাদের Insta 365 360 365 Insta 360।
360। হুম হুম,
এবার এখনই হারিয়ে দিচ্ছিলিস তো ইনস্টা 360টা?
হারিয়ে গিয়েছিল। হচ্ছে তো ভিডিও নেই,
হ্যাঁ হবে নিশ্চয়ই।
হচ্ছে নিশ্চয়ই।
এ বাবা তোর হাতটা স্টেডি। হ্যাঁ এ পুচকু।